Welcome candidates, I Care Exam official. তো আজকের ভিডিওটা আবারও তোমাদেরকে আমরা বলবো যে যে তথ্য দিয়েছিলাম যে কলকাতা পুলিশের পরীক্ষা কবে হচ্ছে, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম কলকাতা পুলিশের পরীক্ষা কবে হচ্ছে, সেটাই তোমাদেরকে ক্লিয়ার কাট এইটুকু হান্ড্রেড পারসেন্ট সিওরিটি দিয়ে বলতে পারি যে তোমাদের পরীক্ষা কবে হচ্ছে এবং আপডেটটা ঠিক কী এসছে ইন্টারনালি আমরা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কলকাতা পুলিশের যারা ফর্ম ফিল আপ করেছো কলকাতা পুলিশ সম্পর্কিত, তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো এবং I Care Exam নতুন হয়ে থাকলে এরকম ইন্টারনাল সোর্সেস থেকে খবর পাওয়ার জন্য এবং নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই I care এক্সামকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত বলে রাখি যে আগের ভিডিওতে আমরা বলেছিলাম কলকাতা পুলিশ এবং কেপি এসআই সার্জেন্ট দু হাজার তেইশের যে রেজাল্ট সেটা কবে আসতে পারে এবং যে রিজনগুলোর কারণে রেজাল্টটা আটকে রয়েছে সেটা বলছি, এবং তোমাদের যে নতুন যে ফর্ম ফিল আপ হয়েছে কলকাতা পুলিশ দু হাজার চব্বিশে কনস্টেবল এইসবের, তো সেই এক্সাম আগের ভিডিওগুলোতে আমরা বারবার করে বলেছিলাম, এবারও বলছি তোমাদের কিন্তু কলকাতা পুলিশ, হ্যাঁ তোমাদের কলকাতা পুলিশ পরীক্ষার এক্সাম কন্ডাক্ট হতে চলেছে এবং সমস্ত স্কুলগুলো থেকে শুরু করে বিডিও অফিস থেকে শুরু করে বিভিন্ন দপ্তর থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে অলরেডি তোমাদের এই আপডেটটা চলে গিয়েছে যে তোমাদের পরীক্ষা কবে হতে চলেছে। এবং আমরা এক্সপেক্টেডলি তোমাদেরকে বলেছিলাম, কিন্তু এই ভিডিওটাই তোমাদেরকে বলছি, হ্যাঁ তোমাদের নাইনটি পার্সেন্ট ধরতে পারো তোমাদের কিন্তু এক্সাম সেপ্টেম্বরের ফার্স্ট উইক মানে এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে কন্ডাক্ট হচ্ছে। টোটাল যে পরীক্ষা রয়েছে টোটাল পরীক্ষাটাই ডাব্লিউবিপি বলো kp constable বলো এই সমস্ত পরীক্ষাটাই কিন্তু সেপ্টেম্বর থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের দু হাজার চব্বিশের পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে কন্ডাক্ট হচ্ছে। এবং তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা কিন্তু তোমাদের আগস্টের আগস্টের পনেরো তারিখের পরেই কিন্তু দেখতে পারবে যে পনেরোই আগস্টের পরেই পুলিশ সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পারবে। এর কারণগুলো তোমাদেরকে বলে রাখি, জুলাই মাসে তোমাদের কিন্তু এই ওবিসি রিলেটেড কিন্তু একটা কেস কিন্তু কোর্টে যাবে, রাজ্য সরকার হাইকোর্টে আবেদন করবে এবং ওবিসি রিলেটেড এই কেসটার উপর স্টে অর্ডার আসবে এমনটাই আমরা আশা করছি। এই স্টে অর্ডার চলে এলেই তোমাদের কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের আপডেট এবং এক্সামের আপডেট কিন্তু হুড় করে বেরোতে থাকবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের কিন্তু এক্সাম এক তারিখেও হতে পারে, এইটুকু তোমাদেরকে বলি, কারণ এক তারিখ সানডে রয়েছে। এবং এবং তোমাদেরকে বলে রাখি তোমাদের যে অ্যাডমিট কার্ড আসছে যে অ্যাডমিট কার্ড আসছে সেটা কিন্তু পনেরোই আগস্টের পরেই তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড আসছে। I Care Exam থেকে এতটাই ইনফরমেশন তোমাদেরকে দিতে পারলাম। তো I care এক্সামে যারা রেগুলার ক্যান্ডিডেট রয়েছে জানো যে ডাব্লিউবিপি সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে এবং ইন্টারনেট সোর্স থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমাদের সাথে আমরা শেয়ার করি।
আর দুটো তোমাদের খবর দিই, দুটো নয়, তোমাদেরকে অনেক কটা এক্সামের খবর দিই যে তোমাদের কোন পরীক্ষাগুলো কবে হচ্ছে, একবার ভালো করে শুনে নাও। যদি তোমরা এই ভিডিওটার মধ্যে থাকো, যারা এই ফর্মগুলো ফিল আপ করেছে সেই পরীক্ষাগুলোর একদম authentic update hundred percent surety প্রমাণ সহ তোমাদেরকে দিচ্ছি। আইবিপিএস গ্রামীণ ব্যাংকের আইবিপিএস গ্রামীণ ব্যাংক অফিসের পরীক্ষা কিন্তু তিন তারিখ থেকে শুরু হচ্ছে, তিনই আগস্ট থেকে পরীক্ষা শুরু হচ্ছে। আইবিপিএস গ্রামীণ ব্যাংক অফিসারের উনত্রিশে সেপ্টেম্বর পরীক্ষা রয়েছে। এএনএম জিএনএম এএনএম জিএনএম কোর্সের ভর্তির এন্ট্রান্স পরীক্ষা রয়েছে চোদ্দোই জুলাই, চোদ্দোই জুলাই কিন্তু এএনএম জিএনএম কোর্সের ভর্তি পরীক্ষা রয়েছে চোদ্দোই July. U P S C civil services U P S C civil সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা রয়েছে ষোলোই জুন। ইউপিএসসি সিভিল সার্ভিসেসের প্রিলিমিনারি পরীক্ষা রয়েছে ষোলোই জুন। ইউপিএসসি ফরেস্ট সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা রয়েছে ষোলোই জুন। সি টেট সি টেটের পরীক্ষা রয়েছে কিন্তু সতেরোই জুলাই, সরি সাতই জুলাই, সি টেটের পরীক্ষা রয়েছে সাতই জুলাই। পিএসসি ক্লার্কশিপ বড় আপডেট, পিএসসি ক্লার্কশিপের বড় আপডেট তোমাদেরকে বলে রাখি, পরীক্ষা হচ্ছে আগস্টে এবং পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা হচ্ছে আঠাশে জুলাই। এই দুটো টপিকের উপরে কিন্তু আলাদা করে ভিডিও করব এবং ডিটেলে অ্যানালিসিস করব। তোমাদের জাস্ট আজকে আমরা জানিয়ে রাখলাম কোন মাসে হচ্ছে এবং কোন ডেটে হতে পারে। রিজনগুলো নিয়ে অবশ্যই নেক্সট ভিডিওতে আলোচনা করব। এসএসসি ফেজ ইলেভেনের পরীক্ষা হচ্ছে, এসএসসি ফেজ ইলেভেনের পরীক্ষা হচ্ছে কুড়ি এবং ছাব্বিশে জুন। এসএসসি সিএইচএসএল এর পরীক্ষা হচ্ছে এক এবং এগারোই জুলাইয়ের মধ্যে। তো আশা করছি তোমাদেরকে ডিটেলে বোঝাতে পেরেছি এবং যদি কোনো আপডেট মিস হয়ে থাকে তোমরা কি রিলেটেড আপডেট পেতে চাও আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং ভিডিওটা লাইক করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।